আধুনিক কৃষি যোদ্ধা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ডাউনি মিলডিউ রোগ নিয়ন্ত্রণে কার্যকর পদ্ধতিই হচ্ছে আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। শসা কিংবা ক্ষীরার মতো গুরুত্বপূর্ণ সবজি চাষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল রোগবালাই। আজকের ভিডিওতে আমরা জানব শসা ও ক্ষীরার মারাত্মক রোগ ডাউনি মিলডিউ কীভাবে শনাক্ত করবেন এবং কীভাবে এই রোগ থেকে আপনার ফসল রক্ষা করবেন। ডাউনি মিলডিউ শুধুমাত্র শসা কিংবা ক্ষীরাতেই আক্রমণ করে বিষয়টি এরকম নয়। লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা সহ অন্যান্য সবজি ফসলেও এই রোগের আক্রমণ হতে দেখা যায়। এই ডাউনি মিলডিউ কীভাবে নিয়ন্ত্রণ করা যায় বা প্রতিরোধ করা যায় সেই বিষয়টি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতকালের শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া যেমন মানুষের জীবনে পরিবর্তন আনে, তেমনি ফসলের জমিতেও এর ব্যাপক প্রভাব পড়ে। শীতকালে সূর্যের আলো কম এবং আর্দ্রতা বেশি থাকার কারণে গাছগুলো দুর্বল হয়ে পড়ে। এ সময়ই ফসলি জমিতে ডাউনি মিলডিউ নামক ছত্রাকজনিত রোগের প্রাদুর্ভাব ঘটে। বিশেষ করে দিনের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে থাকলে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। ডাউনি মিলডিউ রোগ ফসলের উৎপাদনে বড় ধরনের বাধা সৃষ্টি করতে পারে। তাই আগাম সতর্কতা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনে নেওয়া যাক ডাউনি মিলডিউ রোগের লক্ষণসমূহ। ডাউনি মিলডিউ আক্রমণ হলে গাছের পাতার নিচের দিকে ছোট ছোট দাগ দেখা যায়। এটি দেখতে এমন যে মনে হবে কোনো পোকা পাতাগুলো কুড়ে কুড়ে খেয়েছে। আর্দ্রতার কারণে দাগগুলো শিশির ভেজা মনে হবে। পরবর্তীতে এই দাগগুলোই বাদামি রং ধারণ করে এবং পাতাগুলো শুকিয়ে যায়। ডাউনি মিলডিউ আক্রমণের ফলে গাছের পাতা ক্ষতিগ্রস্ত হওয়ায় গাছের খাদ্য উৎপাদন বাধাগ্রস্ত হয়। গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পাতার মাধ্যমে খাদ্য উৎপাদন করে। আর যেহেতু গাছের পাতা অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয় বা শুকিয়ে যায়, সে কারণে গাছের খাদ্য উৎপাদনে বাধাগ্রস্ত হয়। ফলশ্রুতিতে গাছগুলো দুর্বল হয়ে পড়ে এবং এক পর্যায়ে মারা যায়। কিছু সংখ্যক গাছ যদিও বেঁচে থাকে, তবে কাঙ্ক্ষিত ফলন দিতে ব্যর্থ হয়। ডাউনি মিলডিউ রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা। ডাউনি মিলডিউ রোগ দেখা দেওয়ার আগেই আমরা আমাদের জমিতে যদি ম্যানকোজেব প্লাস মেটালক্সিল অথবা শুধু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করি, তাহলে এই রোগের হাত থেকে গাছগুলো সুরক্ষিত থাকবে। আক্রমণের সম্ভাবনা থাকলে জমিতে অতিরিক্ত পানি জমতে দেবেন না এবং প্লাবন সেচ এড়িয়ে চলুন। গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে যথাসম্ভব রোদ পাওয়ার ব্যবস্থা করতে হবে। যদি কোনো জমিতে এই রোগ দেখা দেয় তাহলে করণীয় কী? ডাউনি মিলডিউ রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত আক্রান্ত পাতা ছিঁড়ে ফেলুন এবং জমি থেকে সরিয়ে অন্য কোথাও পুঁতে ফেলতে হবে অথবা নষ্ট করতে হবে। কাল বিলম্ব না করে আক্রমণের পর ম্যানকোজেব প্লাস ফেনামিডন বা ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল গ্রুপের ছত্রাকনাশক তিন দিন পর পর স্প্রে করতে হবে। একই ছত্রাকনাশক বারবার ব্যবহার না করে পর্যায়ক্রমে ভিন্ন গ্রুপের ঔষধ ব্যবহার করলে রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসবে। উদাহরণস্বরূপ যদি বলি, প্রথমে আপনি বায়ার কোম্পানির সিকিউর এবং তিন দিন পর অটোক্রপ কেয়ারের মাইক্রা ব্যবহার করতে পারেন, এতে কার্যকরী সমাধান পাওয়া যায়। বিশেষ পরামর্শ, প্রতিটি স্প্রের আগে জমির সার্বিক পরিস্থিতি যাচাই করুন। বিশ্বস্ত কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করুন। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সুষম সার প্রয়োগ করুন। নিয়মিত জমি পরিদর্শন এবং সঠিক ছত্রাকনাশকের ব্যবহার আপনার ফসলকে রক্ষা করতে পারে। আপনার ফসলি জমি সুন্দর ও সুস্থ সবল গাছ রাখতে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ মেনে চলুন। অজানা কৃষককে এই তথ্যটি জানাতে ভিডিওটি শেয়ার করুন। মনে রাখবেন, আধুনিক কৃষি যোদ্ধা সবসময় কৃষকদের পাশে। বিশেষ অনুরোধ, আধুনিক কৃষি যোদ্ধা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও তৈরিতে আমাদের অনুপ্রেরণা দিবেন, এই প্রত্যাশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।